আরজিকর আন্দোলনে উত্তাল কলকাতা, সুবিচার চেয়ে মিছিল চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। আর এবার Howrah Bridge আটকে আন্দোলনে BJP. মঙ্গলবার রাস্তায় নামে গেরুয়া শিবির। সন্ধ্যায় হাওড়া ব্রিজের মুখে আন্দোলনের জেরে তীব্র যানজট তৈরি হয়। পুলিশ গেরুয়া শিবিরের এই মিছিল আটকাতে গেলে উত্তেজনা ছড়ায়, চলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। মহিলা বিক্ষোভকারীদের জোর করে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়। এদিন BJP র এই কর্মসূচি ঘিরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়।
আরে সামনে কেউ যাচ্ছিস কেন? আরে সামনে যাচ্ছিস কেন? আরে সামনে কেউ যাচ্ছিস কেন? কাপড় কেন তুলছো? কাপড় ছাড়ুন, কাপড় ছাড়ুন। মেয়েদের
আমরা কি কোনো এক নিয়ে এসছি? আমরা আমরা কি কোনো দলের এ করছি? কেন করছেন আমাদের? সাধারণ মানুষকে আপনি কি করছেন? বাইরে বার করো, ওই সাইড দিয়ে, ওই সাইডে বার করো, ওই সাইডে। আমাদের বার করছেন কেন? কি এভিডেন্সে বার করছেন সেটা বলুন। কি
ওপারে যান, এভিডেন্স পরে হবে, ওপারে যান।
বলুন, কি এভিডেন্সে বার করছেন সেটা বলুন। কি এভিডেন্সে বার করছেন সেটা।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।